সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। দর্শক, আমরা ও আমার ছোট ভাই রোফ খুব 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 ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তো আজকে আবারও ফুল 9 মাসের কিছু প্রেগনেন্ট গাভীর দাম জানবো। প্রেগনেন্ট গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এটা আপনার তথ্য নেব। যে সকল নতুন দর্শক চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, Bogura Krishi TV subscribe করবেন।
করে নেই চ্যানেলটা,
হাটে হিরো করার দরকার নাই, হাটে হিরোর সাবস্ক্রাইবার শেষ নাই, বুঝতে পেরেছেন?
দরকার নেই ভাই। নতুন একটা আছে বগুড়া কৃষি টিভি, আর একটা কৃষি বাজার উইথ হেলাল।
তো আমি মনে করতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, উপকার একদিন হবে ইনশাল্লাহ। আর উপকার না হলে তো ক্ষতি হবে না।
না
তো সাবস্ক্রাইব না করলে জোর জুলুম করা দরকার নাই। আমরা অবশ্যই দু একটা গাভীর দাম জানাই, তারপরে ইনশাল্লাহ কন্টিনিউ করবো। হনি যদি কি আজকের বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, অবশ্যই একটু তথ্য থাকবে, ঠিক আছে?
করবেন।
তো আজকে চাপ মোটামুটি ভালো আছে রোজ, কি বলো?
হ্যাঁ ভাই, সব ভালো আছে।
চাপ ভালো আছে, ভিডিও কেমন হবে জানি না, ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে আমার গ্রামের মহাজন কথা বলে, যে কথা হচ্ছে পাটি লাগছে, তো শুরুর থেকে পাটি লাগছে রোজ। এই যে তো এই সাইড, এই সাইড, এই সাইড, আমি বড় ভাই সালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেরি করা যাবে না, পাটির অবস্থা।
কয়টা আছে? মাশাআল্লাহ, বেচা বিক্রি কি হয়েছে কিছু? দর্শক, ভাইয়ের বাসা আমার ক্ষেতলাল থানাতে, আমার বাসা মনঝার বাজার, ভাইয়ের বাসা মিনিগাড়ি চৌমুহনী, আমার ধনতলা, এইরকম জায়গাতে 1-1.5 কিলোমিটার ফাঁকে। নাম্বারটা দেবো, ভালো লাগলে ফোন থেকে গাভি কিনতে পারবেন। তো কোনটা থেকে দাম জানবো কোন তো আজকে?
কথা
সময় কেমন আছে?
এটা 2 সপ্তাহ সময় আছে।
2 সপ্তাহ আছে। এক টানে দুধের আশা কেমন করা যায় বিয়ার পরে?
14-15, 14-15।
14-15 হবে। মার বয়স দাঁত 4 দাঁত বয়স। দাম চাচ্ছেন?
দাম 1,85,000।
কাস্টমারে বলেছে দাম, যাওয়া যাচ্ছে না।
70 পর্যন্ত খরচ হয়।
আপনি লিগাল তথ্য দেবেন আমাকে, ইনশাল্লাহ উপকার হবে একদিন।
লিগাল তথ্য ভাই।
কত হলে দেওয়া যাবে?
75-76 হলে দেওয়া যাবে।
75-76। 2 নম্বরটা মার্শাল, একটা 1 নম্বর ফ্রিজিয়ান, কত দাম চাচ্ছেন?
এটা 85 দাম।
এটা 85 দাম, ফিক্সড বলছেন এটা?
না, 82 হলে দেওয়া যাবে।
বিক্রির দাম 82 হলে দেওয়া যাবে মার্শাল। এটা দাঁতে কয়টা ধরবো?
দুইটা,
দুইটা। সময় আছে 2 সপ্তাহ মার্শাল্লাহ।
2 সপ্তাহ।
তারপর সিরিয়ালের 3 নম্বরটা 2 দাঁত।
এটা দুইটা আলো,
দর্শক কথা বলতেছে, কত হলে দেওয়া যাবে খালি বলে চলে যান,
এটা 75 হলে দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
01712 05 50 74।
01712 05 50 7। কোনো দর্শক যদি ফোন দিয়ে গাভি কিনতে চায়, অবশ্যই তো সুযোগ থাকবে, বাসায় আসলে দেখে শুনে কিনতে পারবে।
অবশ্যই সুযোগ আছে। বাসায় আসে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া চলাফেরা সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
কেউ যদি মনে করে যে ভাই আমি হাটে দুইটা মাল কিনে যাচ্ছি, দেওয়া তো যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই আমাকেও ফোন দিলে আমি আপনার কাছে নিয়ে যেতে পারবো, এই সুযোগ সুবিধা অবশ্যই আমি দিতে পারবো।
জি জি ঠিক আছে।
হ্যাঁ, অনেক দর্শক আমাকে ফোন দিচ্ছেন, একটু কথা বলেন, বিক্রি করেন ইনশাল্লাহ। দর্শক ভাই বিক্রি করবে, কথাবার্তা বলতেছি, আমরা পরে ভাইয়ের সাথে কথা বলবো।
হ্যাঁ, কথা বল।
যেহেতু ভাই তিনটা মাল দেখালাম আমরা, এই যে আমার গ্রামের ভাইয়ের আগে ভিডিও করবো, তারপরে সে অন্যগুলো ভিডিও করবো ইনশাল্লাহ। ঘুরে দেখ।
তোমার জ্বালাইছে না তো, তোমার গরু তোমার কাছে
সালাম আলাইকুম। কয়টা আছে আজকে? 4টা। এই যে এটা সময় কেমন আছে?
দাম কেমন চাচ্ছেন মনে হয়? কাস্টমার দাম বলেছে কি?
40, 45,
দেওয়া যাচ্ছে না দামে। টার্গেট 1.5 লক্ষ পার হতে হবে।
150 হবে না,
এ মার বয়স দাঁত কেমন আছে? আর দাঁত ফুল হয়ে গেছে তাই না? দর্শক আরেকটা গাড়ি ছিল, বিক্রি হয়ে গেল ওটা। ও ওই পাশে নিয়ে গেছে দর্শক, ওই পাশে নিয়ে গেছে। এটা হলো আমার মার্শাল্লাহ বড় ভাই, আপনার নাম্বারটা তারপর দিচ্ছি। যদি ভালো লাগে যে গাভী কিনবো তাহলে ডাইরেক্ট আমার বাসা থেকে গাভী কিনতে পারবেন। আমার বাসাতেই বাসা, মানে আমার বাসা বড় ভাইয়ের বাসা এক জায়গাতে। আর আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন আমাকে।
01723 77 70 42।
01723 77 70 42।
তো
দর্শক গাভী কিনতে চাইলে ফোন দেবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত বোধ না করে ভালো, যেহেতু মহাজন ব্যবসা করে অল টাইম হাটে ঘাটে ব্যস্ত থাকে দর্শক, ওই জন্য একটু কন্টিনিউ করে ফোন দেবেন।
হুম
যখন তখন ফোন দিয়ে আহামরি একটু ভালো দেখায় না রোগ।
না, যারাই কিনবেন প্রকৃত যারা ইয়ে আছে, ক্রেতা আছে।
যারা প্রকৃত ক্রেতা তারাই যেন ফোন দেয়, এটা আমার কথা। অনেকে আপনি এমনিতে ফোন দিয়ে তথ্য নেই, লাভ নাই ভাই, এটা তো ওরা বিরক্ত করে, পরবর্তীতে নাম্বারগুলো দিতে দেন আমার।
হ্যাঁ ভাই, এ না নাই, হ্যাঁ বিরক্ত বিরক্ত বোধ করে। হুম আরেকটা আছে দেখাবেন নাকি মুরগি?
তো ওখানে বেশ কয়েকটা গাভী আছে যাতে মানে সেরা বললে বলা যায়, এগুলো একটু দাম জানি আমরা।
নাই। হ্যাঁ হ্যাঁ, দেখানো যাক।
এইটার সময় কেমন আছে? মার্শাল্লাহ। দাম চাচ্ছেন? কাস্টমারের দাম বলেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট দাঁতে কয়টা আছে? জোয়ান আছে মার্শাল্লাহ। তবে দুধ হবে 20 লিটার, না হলেও 15-16 হবেই ভাই।
মাশাআল্লাহ ভালো।
খুব ভালো মানের গাভী এটা মার্শাল্লাহ। এই যেটাও ভালো রোগ। এটার দাম কেমন?
এটা 420।
লিগাল কথা বলেন।
এই দিন তলায় কত বিশে?
বিশাল তোলা
420।
মার্শাল্লাহ। দর্শক সিংডালা আহামরি খুব ভালো নয়, একটু তলাটা দেখাও রোগ, তলা ভালো আছে।
ঠিক আছে, ঠিক
কত? 160-70
তা করছে ভাই, 60 পার হবে।
দেওয়া যাচ্ছে না দামে।
60-এর নিচে করছে, 60 পার হবে।
হ্যাঁ, হাটের ব্যাপারে একজন এক কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 পার হলে সারা দেবো।
আপনাদের টার্গেট কেমন আছে? 60 পারে ছাড়ে দেবেন। দাঁতে কয়টা ধরবো?
8টা।
8। জোয়ান আছে, রোগ ভালো আছে, রোগ খুব ভালো মানের গাভী। দাঁতে তাহলে ফুল।
হুম
তাহলে দেখতে দেখতে বেশ কয়েকটা গাভীর দাম জানলাম রোগ।
জানা গেল।
আমরা বলতাম দাম এখন জানতে আছে, আমদানি দেখাও একটু কত আমদানি আছে ভরপুর।
হ্যাঁ ভরপুর ভাই, ভরপুর হাট, পুরা হাট।
যেখানে যাবো কানাই কানাই ফুল আছে মাশাআল্লাহ। ভালো করে যে এখানে মাশাআল্লাহ টাকা একটা নিয়ে আসে। ওরে বাবা রে, সময় কেমন আছে?
2 মাস।
ফুল 2 মাস। দাম চাচ্ছেন
দাম যাচ্ছে 190।
1,90,000। কাস্টমারের দাম বলেছে চাচা কত?
50, 55।
দেওয়া যাচ্ছে না।
না বাবা,
টার্গেট
টার্গেট 70 হলে বেচা কিনা
70 হলে বিক্রি হবে। দাঁতে কয়টা ধরবো?
দুটে।
2 দাঁত। এটাই ময়লা।
বয়স কম আছে।
তাহলে দাঁতে মানে সেরা আছে, দাঁতেও ভালো আছে, জাতেও ভালো আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ বললে বলা যায়।
হ্যাঁ তো ভালো আছে।
ভাই এটা সময় কেমন লাগছে মনে হয়? আচ্ছা, মানে ও ভাই মালিক নাই তো, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাইয়া রাখেন।
ও আচ্ছা
ভাই দাম বলা মাত্রই ভালো আছিল, দামটা জানা পারলে আমার ভালো লাগতো। যেহেতু ভাই কেন না কাছে
ভাই, হ্যাঁ ভাই দিন।
ভেতর ঢোকা পারবে না, বাইরে থেকে দাম জানালো, এটাই উপকার আছে।
অবশ্যই
ভাই জার্সি দেখবো নাকি? মাশাল্লাহ।
কালার তো লাগে।
ভাই রে, এটা সময় কেমন আছে ভাই?
সময় আছে 15 দিন ভাই।
দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম চাচ্ছে 1,80,000 ভাই।
পাটি দাম বলছে ভাই কত?
বলছে 60,000 পর্যন্ত বলছে ভাই।
দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেট
টার্গেট 70-এর উপরে ভাই।
70-এর উপরে। মার বছর জোয়ান হয়ে গেছে, জোয়ান দাঁতে জোয়ান আছে মাশাল্লাহ।
জোয়ান।
ফ্রেম বিশাল ফ্রেম, ফ্রেম দেখে কিনা যাবে এই গাড়িটা। সব একটু পিছনে দেখায় তো,
করে বেশি
যাচ্ছে ভালো।
কামালও ভালো আছে।
সমাজ ভালো আছে না?
কামাল ভালো আছে।
এদিক কি দেখা যাবে, ঢোকা যাবে রোগ?
যে ব্যস্ত এদিকে দেখে যাচ্ছে না, দেখানো যায়। কত দাম কত যাচ্ছেন?
70 ভাই।
একটানে দুধ কিরকম হয়?
এ কাপড় প্রথম।
এটাই প্রথম বিয়ান। আচ্ছা,
কাস্টমার দাম বলছে
কাস্টমার দাম বলছে কিছু?
40 ভাই, 1,40,000।
1,40,000।
দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাচ্ছে না,
টার্গেট
টার্গেট 60। এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান,
দাঁত কয়টা আছে? দুই দাঁত।
দাঁতে দুই দাঁত মাশাল্লাহ মাশাল্লাহ।
দাঁতে দুইটা।
বিক্রি হবে না আশা আছে।
আশা করা যায় মাস।
এই সাইডটাও দেখাও আমদানি কত আছে।
হ্যাঁ প্রচুর গাবি ভাই, প্রচুর পরিমাণে গাবি
মাঝে মাঝে
ভাই।
তাহলে শেষ করে দিলাম নাকি?
হ্যাঁ ভিডিওটা শেষ করে দাও, অন্য কোনো ভিডিও।
দেখা হবে।